নমস্কার। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম হাতের কোথায় ত্রিভুজ চিহ্ন থাকলে কি ফল পাওয়া যায়। আজ আমরা আলোচনা করব আমাদের হাতের কোন রেখার উপরে ত্রিভুজ চিহ্ন থাকলে কি রূপ ফল পাওয়া যায়। দেখুন, আমাদের হাতের প্রধান হচ্ছে তিনটি রেখা। এইটি হচ্ছে আমাদের হৃদয় রেখা, এইটি হচ্ছে আমাদের শিরোরেখা এবং এইটি হচ্ছে আয়ু রেখা। এই হৃদয় রেখার উপরে যদি এই ধরনের এক বা একাধিক কোনো ত্রিভুজ চিহ্ন থাকে, তবে ওই জাতক বা জাতিকা প্রেম জীবনের স্থিতি এবং সুখ লাভের সক্ষম হয়। এই শিরোরেখার উপরে যদি এক বা একাধিক এই ধরনের ত্রিভুজ থেকে থাকে, তবে ওই জাতক জাতিকা মেধা, বুদ্ধি বৃদ্ধি পায় এবং নতুন নতুন চিন্তার উদ্ভব হয় এবং তার ফলে সে সফলতা লাভ করতে পারে। শিক্ষা ও গবেষণায় কৃতিত্ব অর্জন করা তার পক্ষে সম্ভব হয়। এইটি হচ্ছে আয়ুরেখা। এই আয়ুরেখার উপরে যদি এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, সেটা এক বা একাধিক হতে পারে, তবে ওই জাতক জাতিকা দীর্ঘায়ুযুক্ত হয়, রোগমুক্ত জীবনযাপনে সক্ষম হয়, পারিবারিক এবং আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে। ধন্যবাদ।